আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে ডি মরগানের প্রথম সূত্রের উপপাদ্য সত্যক সারণীর মাধ্যমে দেখাবো। ডি মরগানের উপপাদ্য প্রমাণ করা হলো, এটি হচ্ছে সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করা হলো। আমরা জানি যে ডি মরগানের সূত্র কি, A plus A plus B whole bar, এটিকে যদি বারটাকে ভেঙে নেওয়া হয় তাহলে যোগ থাকলে গুণ হয়। আমরা এই দুই পাশে যদি প্রমাণ, এই দুই পাশের মান যদি মিলে যায় তাহলে আমাদের প্রমাণ হবে। দেখো এখন আমরা যেহেতু এটা আমরা দুই সংখ্যা দুটি ভেরিয়েবলের সত্যক সারণীর উপপাদ্য প্রমাণ করব, সেহেতু দুইটি যদি ভেরিয়েবল থাকে তাহলে 1 2 3 4, খোট হবে কয়টি? চারটি। তাহলে এটি আমি সাজানোর একটা ফর্মুলা দেখাই দিব যে যদি প্রথম ঘরে 0 হয়, পরবর্তী ঘরে 1, এই জায়গা যদি 0 হয় তার পরবর্তী ঘরে কি হবে? 1 হবে। পরবর্তী ঘরে গেলে দুটি ঘরে যদি কি থাকে 0 থাকে, দুটি ঘরে 0 থাকলে দুটি ঘরে 1 হবে। এটি বাইনারির 0 বাইনারি মান আকারে সাজানো যায়। যেমন দেখো যদি আমরা জানি যে 0-র বাইনারি হচ্ছে 0 0, 1-এর বাইনারি হচ্ছে 0 1, 2-এর বাইনারি হচ্ছে 1 0, 3-এর বাইনারি হচ্ছে 1 1। আমরা যদি বাইনারি মান আকারে সাজাই তাহলে এইভাবে আমরা সাজিয়ে লিখতে পারবো। এখন আমাদের দেখো এ not be not, আমরা এ নট এবং বি নটের মান বের করতে হলে আমাদেরকে এ আর বির মানটা বের করে নিতে হবে। এখন এ নটে এতে যে মান থাকবে, এতে যে পরিমাণ ভ্যালু থাকবে এ নটে তার বিপরীত মান হবে। তাহলে আমি দেখো কালারিং কলম দিয়ে একটু করতেছি। দেখো এতে 0 থাকলে এ নটে কি হবে? 1 হবে। এতে 0 আছে 1 হবে। দেখো এতে 0 আছে তাহলে কি হবে? 1 থাকলে 0 হবে, 1 থাকলে 0 হবে। পর্যায়ক্রমে বিতে যে সকল মান আছে বি নটে তার বিপরীত মান হবে। তাহলে 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের একটি করে সুন্দর করে একটি কমেন্ট এবং লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকো। দেখো তো এইটুক ফর্মুলা যখন আমরা পূরণ করলাম, এখন দেখো আমাদের এ প্লাস এ অর বি এই মানটা পাওয়ার জন্য দেখো তো এই এ আর বির মানে যে ভেরিয়েবল আছে সেগুলোকে আমরা যোগ করব, যেহেতু যোগ আছে। এটার ক্ষেত্রে হচ্ছে আসলে কি একটা যোগ না, এটা হচ্ছে শর্তের উপরে কাজ করে। 0 0 থাকলে কি হবে 0, 0 1-এ কি হবে 1, 1 0-তে 1, 1-এ 1 1। মানে এটা যোগের ক্ষেত্রে হচ্ছে যে কোনোটা একটি 1 থাকলে 1 এবং দুটি 1 বা একটি 1 থাকলে কি হয়ে যাবে? 1 হবে।
এখন দেখো তাহলে এ not be not এইটাকে যদি আমরা কি করি, গুণ করি, দেখো তো এই ওয়ান, ও এখন দেখো এ প্লাস বিতে যে মান আছে তাহলে এ নটে তার বিপরীত মান জিরো থাকলে কি হবে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো। এখন আমাকে এই যে এই দুটি পাশ যদি একই মান আসে তাহলে আমাদের কি প্রমাণ হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখো এ নট এবং বি not, তাহলে আমাদের এই দুটি কলাম আমরা কি করব, যেহেতু গুণ আছে সেহেতু শর্তটা কি হবে, গুণ আকার হবে, মানে দুটি শর্ত যদি ওয়ান হয় তাহলে কি আউটপুট ওয়ান হবে, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে কি হয় ওয়ান হয়, ওয়ান আর জিরোতে কি হবে জিরো, জিরো আর ওয়ানে কি হবে জিরো, আর জিরো জিরোতে জিরো। এখন দেখো তাহলে আমাদের কি ডান পাশ এবং বাম পাশ কি মিলে গেছে, তাহলে এটা প্রথম সূত্র প্রমাণিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবা। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।